আমার মতো কার কার রাত নয়টা দশটা বাজে মাছ ভুনা আর ডিম ভুনা খাইতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এই কড়াইতে আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আদা রসুন জিরা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর পানি দিয়ে তারপর বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর হচ্ছে তারপর বলক আসলেই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি রান্না করে নিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো মাঝে মাঝেই আমার এরকম খেতে ইচ্ছে করে, মা দশটা এগারোটা বাজে আমার এটা সেটা খেতে ইচ্ছে করে। অবশ্যই জানাবেন আপনাদের কার কার এরকম হয়। তো আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একটু টানিয়ে নিব আমি, যেহেতু আমি ভুনা করব সেহেতু ঝোল রাখবো না, একদমই ভুনা ভুনা করে নিব। তো এটা হচ্ছে রুই মাছ, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই এভাবে রান্না করবেন আপনারা। জানি আপনারা অনেকে এভাবে রান্না করেন, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন।